এখানে কে কে আছে? এই জায়গাটা কেভ নাম্বার কত? সেভেন। এই জায়গাটা একদম খালি। আর এখানে একটা বড় হল ঘর আছে।
WeekEnder আপনাদের নিয়ে চলেছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত ভারতের দুটি জনপ্রিয় পর্যটন স্থল অজন্তা আর ইলোরা কেভ, যা কিনা দু হাজার বছর আগেকার ভারতীয় শিল্প, স্থাপত্য, চিত্রকলার এক বিরল নিদর্শন। গত পর্বে আপনাদের নিয়ে গেছিলাম মহারাষ্ট্রের বুলধানা ডিস্ট্রিক্টের লোনার লেক, তার পাশে দৈত্যসূদন মন্দির আর গোমুখ মন্দির। গত পর্ব দেখা না হলে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। লোনার লেক দেখে আমরা ফিরে এসেছি ঔরঙ্গাবাদে, যেখানে এমটিডিসি রিসোর্টে আমরা আগামী দুদিন থাকবো। এবার আগে দেখুন। লোনার থেকে আমরা পৌঁছে গেছি এমটিডিসি ঔরঙ্গাবাদের রিসোর্টে। এবার আপনাদের ঔরঙ্গাবাদের রিসোর্টের রুম ট্যুরটা দেখে নিই। এখানে অনিশা টিভি দেখছে।
হ্যালো,
এটা একটা এক্সিকিউটিভ রুম, তো সামনে একটা লিভিং স্পেস আছে।
বাকিটা আমি দেখাচ্ছি। এখানে একটা ডাইনিং এরিয়া আছে, এখানে যদি তোমাদের কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে এখানে আসতে পারে। আর এখানে পুরো আমাদের চা, আর এখানে চা বানানো হয়েছে।
এখানে টি কফি মেকার সব রাখা আছে। এখানে একটা ছোট ছোট ফ্রিজার আছে, প্লাস ড্রয়ার্স আছে।
ফ্রিজার, ছোট ফ্রিজার আছে।
এবার এটা হচ্ছে আমাদের বেডরুম।
রুম, বেডরুম यहाँ पर,
বেডরুমটা যথেষ্ট বড়।
আর এখানে সাউন্ড
এখানেও আর একটা টিভি আছে, বাইরে একটা টিভি আছে, এখানেও একটা টিভি আছে।
আরেকটা আছে,
দুটো বেডসাইড টেবিল, আর এইদিকে একটা চেঞ্জিং রুম মতন আছে with iron mirror.
changing room, dressing table. এবার আলমারিটাও দেখিয়ে দিচ্ছি। আলমারিটা এখানে একটা লকার আছে, লকারটার কোনো কাজ নেই।
আর এইদিকে বাথরুম, বাথরুমটা এখন দেখানো যাবে না।
বা রাতের খাবার মেনু আলু ভাজা, মাংস, ভাত আর চাপাতি, ডাল। এবার আমরা রুম থেকে বেরিয়ে গেছি। এবার ব্রেকফাস্ট করে আমরা যাব অজন্তা।
অজন্তা।
সুপ্রভাত। দ্বিতীয় দিনে আমাদের ঔরঙ্গাবাদ এমটিডিসিতে আপনাদের স্বাগত। এখন ঔরঙ্গাবাদের নাম চেঞ্জ হয়ে গিয়ে সম্ভাজি নগর হয়ে গেছে, মহা ছত্রপতি সম্ভাজি মহারাজের নাম নামাঙ্কন অনুসারে। তো এখন এটার নাম সম্ভাজি নগর। আমরা এই এমটিডিসির দেবগিরি বলে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেখানেই আছি। জায়গাটা খুবই বড়, রেলওয়ে স্টেশনের একদম কাছে এবং ভীষণ মেন ভালো মেনটেন্ড। সামনে একটা বড় লন আছে যেখানে আপনারা বসতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে। পর্যাপ্ত জায়গা, খোলামেলা। এখানে কৈলাসা রেস্টুরেন্ট হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব সকালে, এরপরে আমরা বেরিয়ে যাব অজন্তা কেভে।
আপনাদের বলে রাখি, মহারাষ্ট্রের পর্যটন রাজধানী ঔরঙ্গাবাদ বা অধুনা Sambhajinagar the city of Gates নামেও পরিচিত। এখানে মোট বাহান্নটি গেট ছিল, যার অনেকগুলি শহরের মধ্যে দিয়ে যাওয়ার সময় আপনাদের চোখে পড়বে। শহরটি ষোলোশো দশ সালে মালিক আম্বার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল আর ষোলোশো তেত্রিশ সালে নিজামশাহী রাজবংশের পতনের পর মুঘল শাসনের অধীনে আসে। এরপর নাম পরিবর্তন করে ঔরঙ্গাবাদ রাখা হয়। মুম্বাই বা ভারতের অন্যান্য জায়গা থেকে ট্রেনে বা প্লেনে খুব সহজেই পৌঁছানো যায় ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ থেকে অজন্তা কেভের দূরত্ব প্রায় একশো পাঁচ কিলোমিটারের মতন, গাড়িতে সময় লাগে আড়াই ঘন্টা। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অজন্তাতে মোট উনত্রিশটি গুহা আছে, সবকটাই বুদ্ধ গুহা, যা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে চারশো আশি খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছে বলে মনে করা হয়। আমরা এসে পৌঁছে গেলাম অজন্তা কেভের পার্কিং এরিয়াতে।
আমরা এসে গেছি অজন্তা কেভের কাছাকাছি। প্রথমে এখানে মার্কেট স্পেস, তারপরে ওখান থেকে বাস পাবো, বাস দিয়ে অজন্তা কেভের সামনে। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে।
আমি একবার হারিয়েও গেছিলাম, আমরা ওয়াশরুমে গিয়ে হারিয়েও গেছিলাম, লিটারালি আমরা হারিয়ে গেছিলাম। কিছুক্ষণের
বাবা, এখানে তো অনেক বড় লাইন বাসের।
সঙ্গে আমরা
এই যে আমাদের এবারে টিম, আমরা বাসে উঠে পড়েছি, নন এসি বাস। এর ভাড়া পঁচিশ টাকা করে পার হেড। অনিশা অনিশ এই বইটা অনিশা কিনেছে। এই যে আমি আর অনিশা বসে আছি, আর এইদিকে ঐশিক আর রিক বসে আছে, আর এখানে তপুমা আর মাইমা। দশ মিনিটের বাস রাইডের পরে এবার আমরা নেমে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি অজন্তার এন্ট্রান্সে। এবার ওখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার তিরিশ টাকা করে পার হেড। আমরা ওই নিচে থেকে উঠে এসেছি। সিঁড়ি আছে, একদম সুন্দর সিঁড়ি আছে, আর ওই অবধি উঠতে হবে। ফেরার রাস্তাটা কিন্তু ওই দিক দিয়ে।
অজন্তার গুহাগুলির ভেতরে ফ্ল্যাশ ছাড়া ফটোগ্রাফি অ্যালাউড। ভিডিও যেখানে বারণ করেনি কেবলমাত্র সেখানেই তুলতে পেরেছি। অজন্তার গুহাগুলির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এক, দুই, চার, সতেরো আর ছাব্বিশ। এক নম্বর গুহাটি গৌতম বুদ্ধের জীবনের সবচেয়ে বিস্তৃত খোদাই আর ভাস্কর্যের জন্য পরিচিত। পদ্মপাণি ও বজ্রপাণি দুটি বিখ্যাত চিত্রকর্ম এই এক নম্বর গুহাতেই আঁকা আছে।
এটা ন নম্বর কেভ।
এবার আমরা ন নম্বর কেস থেকে বেরিয়েছি, এবার দশ নম্বরে যাচ্ছি।
ওই ওপরে হচ্ছে ভিউ পয়েন্ট। আজ থেকে প্রায় দুশো বছর আগে ওইখানে শিকার করতে গিয়ে এই কেভটা আবিষ্কার করা হয়েছিল। আর এখান থেকে পুরো অজন্তা কেভের রেঞ্জটার একটা প্যানোরামিক ভিউ।
আমি স্কুল
এটা ছাব্বিশ নম্বর কেভ, এটাই সবচেয়ে সুন্দর কেভ, এটা মিস করবেন না আপনারা।
ছাব্বিশ নম্বর গুহাটিতে সিংহাসনে উপবিষ্ট বুদ্ধের মূর্তিসহ একটি স্তূপ আছে। এই গুহার সবচেয়ে আকর্ষণীয় ও বিশিষ্ট চিত্র হল হেলান দেওয়া বুদ্ধর একটি বড় খোদাইকৃত মূর্তি, যা তার মৃত্যুর মুহূর্তকে তুলে ধরেছে।
এই যে এখান থেকে নামার রাস্তা, আলাদা রাস্তা। এবার নেবে এখান থেকে একটা ব্রিজ আছে, ব্রিজ দিয়ে ওপারটাতে চলে যেতে হবে।
আমাদের গাড়ির মাথায় বসে গেছে হনুমান।
দূরত্বের কারণে ঔরঙ্গাবাদ থেকে অজন্তা দেখতে একটি গোটা দিনই প্রয়োজন। এবার আমরা ফিরে এলাম ঔরঙ্গাবাদের এমটিডিসি রিসোর্টে।
আজকে ঔরঙ্গাবাদে বা সম্ভাজিনগরে আমাদের তৃতীয় দিন। কালকে আমরা বিবিকা মকবরা যাওয়ার সময় পাইনি। আজকে সকালবেলা উঠে প্রথমে আমরা যাব ইলোরা, আর ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা যাব। তারপরে ইলোরা যাব, ইলোরা ঘুরে তারপরে যেরকম সময় হবে সেরকম আমরা দেখব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ঔরঙ্গাবাদ থেকে ইলোরার দূরত্ব পঞ্চান্ন কিলোমিটারের মতন, সময় লাগবে কম বেশি দেড় ঘন্টা। এই পথে দৌলতাবাদ ফোর্ট ঘুরে দেখতে পারেন। আমরা আগে গেছি বলে এবারে আর যাচ্ছি না। আমাদের প্রথম গন্তব্য ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দিরের একটি মহাদেব শিবের গিরনেশ্বর মন্দির। ইলোরা গুহা থেকে এটি মাত্র পাঁচশো মিটার দূরে।
আমরা গিরনেশ্বর টেম্পলে চলে এসেছি। এখানে মোবাইল, ক্যামেরা কোনো কিছুই অ্যালাউড না। আপনার আপনাদের সঙ্গে আবার দেখা হবে গিরনেশ্বর টেম্পল থেকে বেরিয়ে। দূর থেকে দেখে নিন গিরনেশ্বর টেম্পল। আমাদের কি কেনা হয়েছে? ডামরু।
যেটা বাজানো আমি জানি না। এসেছি এলোরা কেভে, আমরা কেভ নাম্বার ওয়ান থেকে শুরু আবার।
ওই দিকে হচ্ছে কেভ নাম্বার ওয়ান। আমরা প্রতিবার কেভ নাম্বার সিক্সটিন থেকে শুরু করি, যেটা কৈলাসা টেম্পল, কিন্তু এবারে আমরা কেভ নাম্বার ওয়ান থেকে শুরু করব।
ওয়াও,
এদিকে একটা ম্যাপ আছে।
এই যে একটা ম্যাপ আছে পুরো কেভসে। আমরা কেভ নাম্বার ফাইভ থেকে শুরুয়াত করব। ফাইভ থেকে শুরুয়াত করে হোল
এখানে টাক করে এই একটা রাস্তা ছিল।
চলো আমাদের সাথে কেভে। এই কেভের সিঁড়িগুলো না খুবই অনেক বড় বড়, এটা আমি চড়তেই পারছি না।
আমরা এখন ঢুকছি প্রথম পাঁচ নম্বর কেভে। এটা একটা উপাসনা ঘর। এবার আমরা ঢুকবো ইলোরা ছ নম্বর কেভে।
চলো এবার ছয় নম্বর কেভে।
এটা হচ্ছে ছ নম্বর কেভ, আর এটা হচ্ছে এখানকার সবচেয়ে পুরনো কেভ। এমনিতে দেখার মতো খুব যে বিশেষ কিছু আছে তা না, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে পুরনো কেভ এখানকার।
Cave number nine.
তো বুঝলাম মধুমুখী কোথায়।
এখানেও কেভ নাম্বার এইট। এটা একটা মন্দির ছিল, তার চারদিকে প্রদক্ষিণ করারও জায়গা আছে। এই মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করার জায়গা আছে। আমরা যাচ্ছি প্রদক্ষিণ করতে। খুব অন্ধকার, ক্যামেরায় দেখা যাবে না।
ওই কখন ওরা বিশ্বকর্মা, বিশ্বকর্মা।
এটা দশ নম্বর কেভ।
চলো আমরা নিয়ে যাচ্ছি। এবার আমি গেম
এখানে ইনফরমেশনও আছে, আপনি এটা স্ক্যান করে ইনফরমেশনও নিতে পারবেন।
গুহার ভেতরে, গুহার ভেতরে পুরোটাই খালি, বাট এই যে এখানটা মূর্তিটা আছে, বেশ ভালো লাগছে। এখানে আওয়াজ আসছে, এটা দেখি ক্যামেরাতে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগছে, আসলে এমনিতে এটা ব্রাউন আছে।
আমরা দশ নম্বর কেভের ফার্স্ট ফার্স্ট ফ্লোর মানে দোতলায় উঠেছি। এবার কেভ নাম্বার ইলেভেন। এই কেভটা থ্রি স্টোরিড, এই কেভটা থ্রি স্টোরিড মানে এখানে তিনটে তলা আছে। এগারো নম্বর কেভের ফার্স্ট ফ্লোর, দোতলা।
আমরা এখন এসেছি এগারো নম্বর কেভের তিনতলায়। এগারো নম্বর কেভের তিনতলায় এখানে বুদ্ধিস্ট তন্ত্র সাধনার জন্যে এই পোর্শনটা ডেডিকেটেড।
একটু বমি করতে পারি।
কেভ নাম্বার বারো, এটাও তিনতলা বিল্ডিং, এগারোর মতন এটাও তিনতলা বিল্ডিং।
অজন্তাতে যেমন সবকটি গুহাই বুদ্ধিস্ট, ইলোরার মোট চৌত্রিশটা গুহার মধ্যে এক থেকে বারো নম্বর বুদ্ধ, তেরো থেকে উনত্রিশ নম্বর সতেরোটি গুহা হিন্দু আর তিরিশ থেকে চৌত্রিশ নম্বর পাঁচটি গুহা জৈন মন্দির। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ষোলো নম্বর হিন্দু কৈলাস মন্দির। কৈলাস মন্দিরটি একটি পাহাড়কে উপর থেকে খোদাই করা একটি মেগালিথ। এটি আকার, স্থাপত্য এবং ভাস্কর্যের উৎকর্ষতার কারণে বিশ্বের সবচেয়ে উল্লেখযোগ্য গুহা মন্দিরগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। কৈলাস মন্দিরের মাঝখানে শিবের একটি প্রধান মন্দির এবং নন্দীর একটি মূর্তি রয়েছে। মন্দিরটি এমনভাবে খোদাই করা যাতে বোঝা যায় যে হাতিরা কাঠামোটিকে উঁচু করে ধরে রয়েছে। এক কিংবদন্তি অনুসারে তখনকার রাজার আদেশে কোকসা নামে এক স্থপতি পাহাড়ের উপর থেকে খোদাই করে এই মন্দির নির্মাণ শুরু করেন। এখনকার ঐতিহাসিকরাও তাই মনে করেন যে কোকসা প্রকৃতপক্ষে কৈলাস মন্দিরের প্রধান স্থপতি ছিলেন। এটিকে ভারতের স্থাপত্যের রক কাট ফেজের চূড়ান্ত পর্ব বলে মনে করা হয়।
এখান থেকে ইলোরার ফ্রন্টটা দেখা যায়, কৈলাসা টেম্পলের ফ্রন্টটা দেখা যায়। এই আমরা কৈলাসা টেম্পলের মেন এন্ট্রান্সে ঢুকছি। এই যে শিবের বাহন। এবার আমরা বেরিয়ে যাচ্ছি ইলোরা থেকে। ইলোরা দেখা হয়ে গেল। এখন বাজে দুটো, কার দু ঘন্টা আছে, লাঞ্চও করতে হবে। দেখা যাক আর কোথায় যাওয়া যাক।
ইলোরা দেখে এবার আমরা তিনশো কিলোমিটার দূরের বাড়ির রাস্তা ধরলাম, যার মধ্যে দেড়শো কিলোমিটার সমৃদ্ধি এক্সপ্রেসওয়ে। আর এইভাবেই শেষ হলো আমাদের তিন দিনের লোনার লেক, অজন্তা, ইলোরা ঘোরার গল্প। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। দেখতে থাকুন WeekEnder।
ট্রিপল ওয়ানের ক্রুজ কন্ট্রোল লাগিয়ে আমরা চলেছি। এখানকার স্পিড লিমিট হচ্ছে একশো কুড়ি, তার থেকে বেশি চলা যাবে না। এখনও আমাদের বম্বের বাড়ির ডিস্টেন্স হচ্ছে টু থার্টি সিক্স কিলোমিটার, সময় দেখাচ্ছে চার ঘন্টা চল্লিশ মিনিট।
আমি ঐশিক, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল আমাদের গল্প এবং উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে
আমি অনিশা, WeekEnder। তাহলে LIKE, SHARE, SUBSCRIBE.
ভালো থাকবেন, ভালো ঘুরবেন।
Bye bye.